অষ্টম বেতন কমিশন নিয়ে কেন্দ্রীয় সরকারের বড় ঘোষণা। কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এটি নিঃসন্দেহে এক বিশাল স্বস্তির খবর। জানা গিয়েছে, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই ঘোষণার ফলে লক্ষ লক্ষ সরকারি কর্মী ও পেনশনভোগীদের মুখে হাসি ফুটবে। দীর্ঘদিন ধরেই নতুন বেতন কমিশনের দাবি জানাচ্ছিলেন কর্মচারীরা, কারণ সপ্তম বেতন কমিশন চালু হওয়ার পর প্রায় এক দশক কেটে গিয়েছে এবং এই সময়ে লাগামহীন মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের পকেটে চাপ বাড়িয়েছে। বেতন কাঠামোতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধির পূর্বাভাস। অষ্টম বেতন কমিশন কার্যকর হলে কর্মচারীদের বেসিক স্যালারি তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। বেসিক পে বাড়লে এর সঙ্গে যুক্ত ডিএ, এইচআরএ এবং অন্যান্য ভাতাতেও স্বাভাবিকভাবেই বৃদ্ধি আসবে। ফলস্বরূপ কর্মচারীদের হাতে আসা মাসিক বেতন বা ইনহ্যান্ড স্যালারিতে বড় ধরনের পার্থক্য দেখা যাবে। এই বর্ধিত বেতন তাদের পারিবারিক প্রয়োজন, সন্তানের শিক্ষা এবং স্বাস্থ্যের পিছনে আরও বেশি ব্যয় করার সুযোগ দেবে, যা সামগ্রিকভাবে আর্থিক স্থিতিশীলতা আনবে। কারা পাবেন সবচেয়ে বেশি সুবিধা? নতুন কমিশন সবচেয়ে বেশি সুবিধা পাবেন নিচের দিকের গ্রেডের কর্মচারীরা। অনুমান করা হচ্ছে তাদের বেসিক স্যালারি ছ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এর ফলে শুধু তাদের মাসিক বাজেটই উন্নত হবে না, জীবনযাত্রার মানও উন্নত হবে। সীমিত বেতনের কারণে যে কর্মীরা এতদিন আর্থিক সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য এই নতুন বেতন কমিশন এক আশীর্বাদ স্বরূপ। পেনশনভোগীদের জন্যও সুখবর। অষ্টম বেতন কমিশনের সুবিধা শুধু কর্মরত কর্মচারীদের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, পেনশনভোগীরাও এর পুরো লাভ পাবেন। যেহেতু পেনশন নির্ধারণ করা হয় বেসিক পেয়ের উপর ভিত্তি করে, তাই নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার সঙ্গে সঙ্গেই পেনশনও বৃদ্ধি পাবে। সীমিত আয়ে যাদের দিন গুজরান হচ্ছিল, সেই সকল প্রবীণ নাগরিকদের জন্য এটি এক বিরাট ত্রাণ। অর্থনীতিতেও কি নতুন গতি আসবে? বিশেষজ্ঞদের মতে, অষ্টম বেতন কমিশন চালু হলে কর্মচারীদের আয় বাড়ার ফলে বাজারে কেনাকাটা এবং অর্থনৈতিক কার্যকলাপ বৃদ্ধি পাবে। কর্মীদের হাতে বাড়তি টাকা এলে তারা বেশি খরচ করবেন, যার ফলে ছোট ব্যবসায়ী ও শিল্পগুলোও উপকৃত হবে। এই পদক্ষেপ দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে বলে মনে করা হচ্ছে।
সরকারের প্রস্তুতি তুঙ্গে। কেন্দ্র সরকার দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর করার জন্য অর্থ মন্ত্রক ও অন্যান্য বিভাগকে প্রয়োজনীয় প্রস্তুতি শুরু করার নির্দেশ দিয়েছে। যদিও এই সিদ্ধান্তে সরকারের উপর বিপুল আর্থিক চাপ পড়বে, তবুও এটি লক্ষ লক্ষ পরিবারের জন্য সরাসরি সুবিধা নিশ্চিত করবে। কর্মচারী সংগঠনগুলি সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে।